নিজের অজান্তে নিজেই বলে দিলি তোর রাতে কেন ঘুম আসে না। নিজের অজান্তেই বলে দিলি, নিজে বুঝতেও পারলি না যে কীভাবে কীভাবে নিজেকেই তুই <laughs> সবার সামনে উন্মুক্ত করে ফেললি। তুই এতদিন বলে এসেছিস তোর রাতে ঘুম হয় না, তোর রাতে ঘুম আসে না, তোর 4টে 4:30-এর সময় ঘুমাস, হ্যাঁ না ত্যানা, তাই তোর ভোরবেলা ঘুম আসে বলে তুই বেলায় ঘুম থেকে উঠিস, এসবগুলো বলেছিলিস। অনেকেই তোকে বলেছিল যে তুই মোবাইল দূরে রাখ, রাত্রিবেলা কথা বন্ধ কর, হ্যাঁ না ত্যানা অমুক তমুক অনেক কিছু বলেছে। সাজেশান তুই নিস না, তবু তোকে বলেছে। আজকের তুই পরিষ্কার বুঝিয়ে দিলি, তোকে সকাল সকাল ডেকে দিয়েছে তোর বৌদি, আর তারপরে সারাদিন ধরে ঝাঁপাই ঝুলেছিস বলে এটা ওটা সেটা করেছিস বলে রাত্রিবেলা অলরেডি এমনিই তোর ঘুম এসে গেল। তার মানে পরিষ্কার এটা বোঝা যায় যে সকালবেলা থেকে উঠে যদি তুই পরিশ্রম করিস বা কায়িক পরিশ্রম করিস তাহলে তোর অটোমেটিক্যালি ঘুম এসে যাবে। কিন্তু কেউ যদি বেলা 12:30 1টা পর্যন্ত ঘুমায় তাহলে তার রাত্রিরে ঘুম আসতে চাইবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? আর পরিশ্রম করতে হবে, হাত পা নাড়াতে হবে, এক জায়গায় ওই ধুনকুচির মতো বসে থাকলে তাহলে তার তো ঘুম আসবে না, এটা তো স্বাভাবিক। মানে যত তুমি বেশি পরিশ্রম করবে তত কিন্তু তোমার এনার্জি নষ্ট হবে, আর যত এনার্জি নষ্ট হবে, যত ক্যালারি ক্ষয় হবে, ততক্ষণ তোমার অলরেডি ঘুম আসবে। এমনিই দেখবে যারা কায়িক পরিশ্রম করে, লেবোরিয়াস জব করে, তাদের কিন্তু ঘুমের সমস্যা নেই। কিন্তু যারা ধরো বসে বসে কোনো জব করে বা কম্পিউটারে সারাক্ষণ চোখ রাখে বা মানসিক মানে তোমার হচ্ছে কাজকর্ম করে, তাদের কিন্তু ব্রেনের ওয়ার্ক হয় কিন্তু শরীরে কোনো ওয়ার্ক হয় না, তার জন্য কিন্তু তাদের ঘুম আসে না, তাদেরই কিন্তু প্রবলেম। এমনি লেবোরিয়াস লোকদের যারা, তারা কিন্তু এই ঘুমের প্রবলেমটা হয় না। তাহলে এ নিজেই বুঝিয়ে দিল। আজকের কি করল, বেতর শাক রান্না করল, হ্যাঁ, বৌদিদের জন্য। ভালো কথা। তো সকাল সকাল উঠেই ওরা তোমার মুভি দেখতে চলে গেছে। কালকেরই টিকিট বানিয়েছে, আজকেরই সকাল সকাল 10:30টার শো, সেটাতে মুভি দেখতে গেছে। ধুরন্ধর ছবিটা 3 ঘন্টা 25 মিনিট না 15 মিনিটের একটা বই, সেই বইটা দেখেছে। তার মানে ওই দেড়টা দুটোর সময় বাড়িয়ে, দুটোর সময় বাড়িয়ে এসেছে। তো এসে আবার দেখলাম চিকেন ভাত ফাত খেয়েছে, আর রাত্রিবেলা বেতো শাক ফাক এইসব হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এর তো মানে ওই যে এটিকেট বলে জিনিসপত্র নেই, মানে ছ্যাবলামি টু the power infinitive হচ্ছে এর নেচার। মানে কোথায় কি কতটা কথা বলতে হয়, কতটা ছ্যাবলামি করতে হয়, কতটা মজা কি করতে হয় সেটা এ জানে না। এ ভাবে যে এরকম করলেই মানে সবাই ভাবছে আমি ভীষণ খুশি আছি। এইভাবে খুশি জাহির করা যায় না। তুই যেভাবে খুশি জাহির করছিস যে তুই প্রচণ্ড ভালোবাসিস, তোকে ওরা প্রচণ্ড আনন্দে রেখেছে, এরকম কিন্তু নয়। তোর বৌদি কিন্তু তোর কথাতে কোনো রকম পাত্তা দেয়নি। তোর বৌদি তার বরকে বলছিল যে আমি মুভি দেখতে যাচ্ছি কিন্তু চশমাটাই রেখে এসেছি, কারণ যাদের চশমার পাওয়ার আছে তাদের মুভি ফুভি দেখলে বা স্ক্রিনে চোখ রাখলে তাদের কিন্তু চশমাটা লাগে সেইভাবে। যদিও তোরও চশমা আছে, তুইও স্ক্রিনের মানে স্ক্রিন মানে মোবাইলের স্ক্রিন দেখবার জন্য চশমা নিয়েছিলিস, কিন্তু তোর চশমা সেরকম তোকে পড়তে দেখা যায় না। তো যাই হোক, ভদ্রমহিলা কিন্তু সেটাই বলছিল এবং আক্ষেপের সুরে বলছিল যে যা আমি ভুলেই গেছি এটা না নিয়ে আসতে। তো সেই জায়গায় তুই সেটা নিয়ে এমনভাবে হি হি হা হা হি হি হা করছিস, তোর সঙ্গে কিন্তু সঙ্গত কেউ দিচ্ছে না, তুই একাই হি হি হা করে যাচ্ছিস, যেটা তোর হাসনাবাদেও দেখা গেছিল যে তুই ওরকমভাবেই ছ্যাবলামি করতে করতে যেতিস। আর তোর গলার ভয়েস সবাই বলে যে তুমি এরকম বাচ্চাদের মতো কথাবার্তা বলো কেন, তুমি তো বাচ্চা, মানে নর্মালি তুমি বাচ্চাদের মতো করে কথা বলো না, কিন্তু যখনই এই ধরনের জিনিস হয় ছ্যাবলামি ইনফিনিটিভ হয়ে যায়, তখন তুই হচ্ছে এরকম হি হি হ্যাঁ হ্যাঁ হি হ্যাঁ কী করিস আমি বুঝে পাই না। এতটাও তো তুই ইম্যাচিওর নয়, একেবারে তো কচি বাচ্চা তুই নোস, তাহলে তুই এরকম করিস কেন? এটা কি তোর পার্সোনালিটি মানে আরও বেশি আপগ্রেড হয় আমি জানি না, মানে তুই কেন এরকম করিস যেটাতে সবাই বলে যে এই জিনিসটা মানে ভালো লাগছে না, কানে মানে লাগছে, তারপরেও তুই করিস। তুই দেখাস যে তুই ভীষণ ভালো আছিস, ভীষণ আনন্দে আছিস, ভীষণ খুশিতে আছিস, তোর খুশি দেখলে লোকের জ্বলন হয় নাকি এটা ভাবিস? একদমই না। কিন্তু তোর যে এই মেকানিক্যাল ওয়েতে খুশি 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 দেখানো, এটা বন্ধ কর, এটা বেকার। কারণ লোকে বোঝে যে তুই মানসিক টেনশনে আছিস, ঠিক আছে, অনেক কিছুই, কারণ সেইভাবে তো তুই সিকিওর জায়গায় নোস। তারপরে তুই একজনদের বাড়িতে রয়েছিস, সেখানে তারা তোকে ভালো রাখার চেষ্টা করছে, এটা ডেফিনেটলি তাদের ব্যবহার দেখে বোঝা যায় যে তারা তোর জন্য যাতে তুই ভালো থাকিস, তোর যাতে কোনো প্রবলেম না হয় সেদিকে নজর রাখে তাদের যেটুকুনি সামর্থ্য। বাট তুই যেটা দেখাচ্ছিস, ও বাবা আমি বিশাল খুশি, মুভি দেখতে যাচ্ছি, হ্যাঁ খুব আনন্দ, তোকে কেউ পাত্তা দিচ্ছে না, তুই তোর মতো করে যাচ্ছিস। আশ্চর্য লাগে মাইরি তোর এই বিহেভিয়ারের জন্য। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ছ্যাবলামির একটা লিমিট আছে, লিমিটের বাইরে চলে গেলে সেটা মানে ভীষণই অন্যরকম লাগে। মজা আলাদা জিনিস, মজা করা আলাদা জিনিস, আর এই ন্যাকামোপনাগুলো করা আলাদা জিনিস। এইটা যেটা করছে সেটা ন্যাকামোপনা, কিন্তু ওইটাতে কিন্তু অন্য কেউ সেই ব্যাপারটাতে পাত্তাও দিচ্ছে না। ওর বৌদি কিন্তু ওর দাদার সঙ্গেই কথা বলে যাচ্ছে, ওকে কিন্তু কিছু বলছে না, বাট ওর মতো করে চেল্লাচেল্লি করে যাচ্ছে, কি বলবো আর। যাই হোক, অনেকেই আমাকে বলছে যে তুমি কি তার মানে বাগান কাকির ভিডিও দেখো না? একদম ঠিক বলেছে, আমি বাগান কাকির ভিডিও প্রয়োজন না হলে দেখিই না, ঠিক আছে। এবার ডেলি কা বেসিস অনেক ভিউয়ার্স দেখে, তারা অনেকটাই জানে। বাগান কাকি নাকি তার ভিডিওতে পরিষ্কার জানিয়েছে স্নান করতে যাওয়ার আগে মেয়ের সঙ্গে কথা বলছে, হ্যানা করছে ত্যানা করছে, কিন্তু রাত্রিবেলা যে মেয়ের সঙ্গে কথা বলছে এরম দেখায় না, এবং উল্টে তিনি বলে তাহলে চলো শুয়ে পড়ি বলে শুয়ে পড়ে, এরকমই দেখায় ভিডিওতে। অথচ তারপরে কখন মা কথা বলে। অতএব যে কথাটা আমাদের সামনে টিনু বলেছে যে ও হচ্ছে কারো মায়ের সঙ্গে কথা বলে রাত্রিবেলা, সেটা সত্যি নয় অনেকে বলছে, ঠিক আছে? এবার দেখো, আমরা তো ফোনের মধ্যে গিয়ে ঢুকে বলতে পারবো না ও মায়ের সঙ্গে কথা বলে কি অন্য কারোর সঙ্গে কথা বলে, কিছুই আমরা বলতে পারবো না। আমরা জাস্ট অ্যাজাম করতে পারি, এটা করতে পারে ওটা করতে পারে। কিন্তু ওইদিকে বাগান কাকি বলছে সকালবেলা কথা বলে, এদিকে তার মেয়ে বলছে রাত্রির 2টো 2:30টার সময় কথা বলে। তোমরা চিন্তা করো তাহলে এদের কথার মধ্যে তো কন্ট্রাডিকশান। এইবার এটা নিয়ে তো আমরা বলবো যে ভাই তোর মা বলছে সকালবেলার দিকে কথা বলে স্নান করার সময়, আর তুই বলছিস রাত্রিবেলা 2টো 2:30টার সঙ্গে সময় কথা বলিস, তাহলে কি বুঝবো? এইবার তুই যখন সরস্বতী পুজোর ব্লগটা, তখন তোর পরের দিন যে বাড়িতে এরম পুজো অনুষ্ঠান হানা তানা, সেগুলো তোর মা তোর সঙ্গে শেয়ার করেনি। তোর মা যদি দুবেলা তোর সঙ্গে কথা বলে, আগের দিন রাত্রিবেলা 2টো 2:30টার সময় কথা বলে, তাহলে পরের দিনের পুজোর ব্যাপারগুলো তোকে পরে জানতে হয়, সেটা কীরকম কথা? মানে এদের কথার মধ্যেই কিন্তু পরিষ্কার বোঝা যায় এরা যেগুলো বলছে দুজনদের কথার মধ্যে মিল নেই, ঠিক আছে? আগে তোমরা দেখতে যখন ওরা দুজনে এক বাড়িতে থেকে ব্লগ করতো, তখন কিন্তু এই ব্লগের মধ্যে ভীষণ আলাদা আলাদা পাওয়া যেত। মানে বাগান কাকির ব্লগ থেকে বোঝা যেত যে ধরো টিনা বাড়িতে নেই বা টিনা অন্য কোথাও গেছে, বা এমন এমন কথা বলতো যে টিনা শুয়ে আছে, অথচ টিনার কোনো মানে কিছুই বোঝা যাচ্ছে না। তো এই দেখে কিন্তু অনেকে অনেক কিছু অ্যাজাম করেছিল। পরবর্তীকালে তো পরিষ্কার হয়ে গেছিলো যে ওই ফ্রাইডে চলে যেত আর সোমবার চলে আসতো। তো প্রথম দিকে আমরা বিশ্বাস করিনি, কিন্তু পরের দিকে দেখলাম হ্যাঁ ওরা তো নিজেরাই বলে দিচ্ছে, নিজেরাই বলে দিচ্ছে ওই ভিডিওগুলোর মাধ্যমে, এবং ওখান থেকে অনেক কিছু ক্লু চলে এসছে, ঠিক আছে? তো আজকের ডেটে দেখো এরা দুজন দু জায়গায় ভিডিও করছে, দুজন দু জায়গায় ভিডিও করছে, কিন্তু ভিডিওর মধ্যেই এরা দুজন দুরকম কথা বলছে। এবার সেটা নিয়ে কথা বললে তখন দোষ হয়ে যাবে। আমি বুঝে পাই না এই মেয়েটা কোনোভাবেই ডিসিপ্লিন যে মানুষের জীবনে একটা আছে সেই লাইফটা লিড করে না। মানে ধরো একজনদের বাড়িতে আছে, আমরা যখন যে পাত্রে মানে থাকি, মেয়েদের বলা হয় সেই পাত্রের আকার ধারণ করে। তাহলে ও যেই পরিবেশে আছে, যাদের সঙ্গে আছে, তারা যেভাবে ডিসিপ্লিন ওয়াইজ লাইফটা চালাচ্ছে, ওর তো ওরকমভাবেই চালানো উচিত। হ্যাঁ মানছি প্রথম প্রথম অসুবিধা হবে, কারণ আমি একরকমভাবে অভ্যস্ত, হঠাৎ করে অন্যরকম হলে অসুবিধা হবে। কিন্তু আমি যখন তাদের বাড়িতে রয়েছি এবং বেশ অনেক দিন ধরেই রয়েছি, তাহলে তাদের জিনিসগুলো আমাকে তো নিতে হবে, না হলে তো মুশকিল। তারা দুজনেই ভীষণ বেশি হার্ডওয়ার্ক করে, সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন টাফান করে, মানে ওদের যা দরকার, মেয়ের যা টিফিন টাফান, ওদের যা দরকার সমস্ত কিছু করে তারপরে তারা রেডি হয়ে সকাল সকাল স্নান করে অফিসে চলে যায়, ভাবো, ঠিক আছে? তারপর আবার রাত্রিবেলা এসে আবার তারা কিছুটা ওই চা বিস্কুট ফিস্কুট খেয়ে আবার রান্না করতে বসে। মানে তাদের জীবনটা ভীষণ ডিসিপ্লিন ওয়াইজ। সেখানে একটা মেয়ে সারাদিন ঘরে থাকে, ভালো কথা, তার এখন অন্য কিছু জব নেই, যেহেতু সে বসে বসে এখানে ভিডিও করে তাহলে সেটাই সে করে, ঠিক আছে, সেটা তো কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা যখন সকাল সকাল ওঠে, তাহলে তুমিও তো ভাই সকাল সকাল ওঠার চেষ্টা করো, ওদের সঙ্গে বসে একটু চা খাও, কি ওদের সঙ্গে টিফিন যখন বানাচ্ছে তখন একটু হেল্প করো। না, সেসব কিচ্ছু নাই। হ্যাঁ, এবার ওরা খেয়ে দিয়ে টিফিন টিফিন নিয়ে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে, ওর তাদের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট নেই, ও ঘুমিয়ে থাকে। ভালো কথা, ঘুম থেকে উঠে তারপরে নড়শে ভোলার মতো ওদের তৈরি করা টিফিন টিফিন যা থাকবে সেগুলো খাবে, হয়তো চা বা কফিটা করে নেবে। তারপরে মানে দুপুরবেলা খাওয়ার স্কিপ করবে। স্বাভাবিক 12:30 একটা সময় যদি টিফিন খায় কচুরি মচুরি, তারপর দুপুরবেলা আর ভাত খেতে ইচ্ছা করবে, একটা স্কিপ করে দিল, ঠিক আছে। এবার স্কিপ করে নেওয়ার পরে সন্ধেবেলা যখন আসে তখন হচ্ছে ও হঠাৎ করে কখনো কখনো কিছু বেছে রাখে, কখনো কিছু করে কি করে না, কখনো পিঠে পিঠে করছে, ব্যাস এইটুকুনি। বাট ওনার মানে বাড়িতে থাকলে ওনার সঙ্গে হয়তো উনি রান্নাতে হয়তো ওনাকে মানে টিনুকে ওরমভাবে বলবে না যে তুমি রান্না করো, কিন্তু অনেকটা তো অন্য কিছু সাপোর্ট করা যায়। যেমন ধরো রাত্রিবেলার মানে খাওয়ার আগে একটু স্ন্যাক্স টাইপের কিছু করা যায়, কিছু মানে কাজ এগিয়ে রাখা যায় যে কি রান্না হবে সেগুলো কাজ এগিয়ে রাখা যায়, বিছানা বিছানা গুছিয়ে রাখা যায়, ছোটোখাটো কাজ অনেক করা যায়। কিন্তু না, ও সেই এক জায়গায় বসবে তো বসবে, উঠবে তো উঠবে। আর ভিডিও দেখেছো তো 34 মিনিট 38 মিনিট কোথায় ঢুকে গেছে, আবার সেই 12 মিনিট 13 মিনিটের মধ্যেই চলে এসেছে। কারণ ও দেখাবেটা কি ওইখানে, ও দেখাবেটা কি? তখন ও রান্নার ভিডিও দেখাচ্ছিল, রেসিপি দেখাচ্ছিল। রান্নার ভিডিও রেসিপি দেখালে তোমার চ্যানেলের ভিডিওর মানে টাইমটা বেশি হবে, কিন্তু সেগুলো যদি দেখানোর না থাকে, সকালবেলা ব্রেকফাস্টে যে ও ওর বৌদি রান্নাবান্না করছে, ও যে পাশাপাশি কিছু করছে বা কিছুটা ভিডিও যদি ক্যাপচার করতো তাহলেও সেখান থেকে আসতো। ওগুলো তো কিছুই দেখাতে পারছে না। ওর প্রতিদিন সকাল শুরু হচ্ছে 12:30 1টা 1:30 2টো এরম সময় থেকে। ওই টিফিন নিয়ে বসলো, চা নিয়ে বসলো, তারপরে একটু জল এলো সেটা ঢাললো, জামা কাপড় শুকনো দিল, তুললো, তারপরে সেগুলো গোছানো দেখায় না। তারপরে হচ্ছে তোমার মুভি দেখছি, টিভি দেখছি, মানে টাইম পাস আর টাইম পাস, ঠিক আছে। মুভি দেখছি, টিভি দেখছি, তারপরে সন্ধেবেলা চা খাচ্ছি, কোনোদিন কোথাও মার্কেটে বেড়াতে যাচ্ছি, তারপরে সন্ধেবেলা এসে খাবার খাচ্ছি, শুয়ে পড়ছি, শুয়ে শুয়ে সবাই নাক ডাকছে, আমি টিভি দেখছি, মোবাইলে গল্প করছি মায়ের সাথে, ব্যাস। কোনো কিছু এমন জিনিস দেখাচ্ছে যেটা দেখে তোমরা ইন্সপায়ার্ড হবে যে না মেয়েটা সেইভাবে পরিশ্রম করছে। সারাক্ষণ ব্লগের মধ্যে যে দেখাবে একটা কিছু ক্রিয়েটিভিটি আছে তো কিছু নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই। সেই 10-12 মিনিটের ভিডিও, তার মধ্যে দেখো সিনেমা দেখতে গেল, সিনেমার কিছু জিনিস দেখালো, তারপরে এলো বাড়িতে চিকেন ভাত খেলো, ঠিক আছে, সেইগুলো দেখাতে দেখাতেও ওর 11-12 মিনিট, তার বেশি না। তাহলে কি বলবে, সারাদিনে ওর ক্যাপচার শুধু 11-12 মিনিট সারাদিনে, ভাবতে পারছো? আমরা যারা ধরো কন্ট্রোভার্সি করি তারাও যদি কোনো একদিন ব্লগ করি না, সেই ভিডিওটা মানে 30-40 মিনিটের হয়ে যাবে, সেটাকে কেটে ফেটে এডিট করে হ্যানা করে 20-22 মিনিট আনতে হয়। আর ও এমন একটা যে ব্লগিং এতদিন ধরে করছে, তারপরেও ওর দেখানোর কিছু নেই, কারণ ও কিছু করছে না তো। ও ব্লগিংটা করছে শুধুমাত্র ওর ইনকাম দরকার সেটুকুনি, বাদ বাকি কোনো ক্রিয়েটিভ কিছু শেখার ইচ্ছে বা করার ইচ্ছে ওর মধ্যে নেই। তাহলে ও কি দেখাবে তোমাদেরকে বলো তো?
আমি না অবাক হয়ে যাই, একটা মেয়ের মধ্যে কোনো পরিবর্তনই নেই, কোনো পরিবর্তন নেই, নিজেকে বদলানোর কোনো চেষ্টাই নেই। একটা মানুষ বলে যে যে যেখানে থাকে তার মতো হয়ে যায়। তো ওর বৌদির যে এই পরিশ্রম বা ওর বৌদির যে এত মানে ধৈর্য ধরে সমস্ত কিছু করা, এগুলো দেখেও তো মানুষ শেখে, চেষ্টা তো করে। কোথায় কোথায়? আশ্চর্য লাগে। রান্নাবান্না করতে গেলে সেগুলো একটা বড় চ্যানেলে একটা অনেক বড় রেসিপি দেখালে অনেকটা সময় যায়, সেটা যদি নাও করে, জোগাড় জানতিও যদি একটু দেখায় তাহলেও কিন্তু অনেকটা দেখায়। ওকে কোনোদিন দেখেছো যে ঘর গোছাচ্ছে পরিপাটি করে, কোনো জিনিসপত্র গোছাচ্ছে, জামা কাপড় গোছাচ্ছে, জিনিসপত্র যেগুলো যেখানে রয়েছে সেগুলো টিপটপ করে রাখছে, কিচ্ছু দেখেছো? আমি তো দেখিনি। মানে কীরকম অদ্ভুত টাইপের এর মানে ভিডিওগুলো মানে আমি বুঝে পাই না। সুন্দর ব্লগ হচ্ছে, খুব ভালো ব্লগ হচ্ছে, এরকম হাসি খুশি থাকো। ও হাসি খুশি আছে না ছ্যাবলামি করছে, এটা বোঝেন না আপনারা? ওটা হাসি খুশি? ওটাকে হাসি খুশি বলে না, ওটাকে বলে যে ইচ্ছাকৃতভাবে হ্যাঁ হ্যাঁ ই করা। কি বলবো আর, কিচ্ছু বলার নেই। আর প্রতিদিন মানুষ কি ঘুরতে যেতে পারে? প্রতিদিন মানুষ কি সিনেমা দেখতে পারে? প্রতিদিন মানুষ কি অন্য কিছু করতে পারে? ওর কন্টেন্ট নয় নখ কাটছে বিছানায় বসে, নয় হচ্ছে তোমার চুল আঁচড়াচ্ছে, এতগুলো চুল পড়েছে সেই করছে, নয় হচ্ছে তোমার কি যেন বলে মুভি দেখছি, এই মুভি দেখছি, সেই মুভি দেখছি, হ্যাঁ কখনো সিনচান দেখছি, কখনো মুভি দেখছি, মানে এই করে করে ওর ব্লগ চলে যাচ্ছে। সিনেমা দেখা, টিভি দেখা, আর হচ্ছে তোমার মোবাইল দেখা, মোবাইলে কথা বলা, আর ওই দু চারটে কাজ না দেখালে নয়, সেটুকুনি ছাড়া কিচ্ছু না। অনেক লোক ওকে অনেক রকম সাজেশান দিচ্ছে, অনেক বলছে যে এই ক্লাস করো, ওটা করো, সেটা করো, কোনোটাতেই ও নিরুত্তর, ও নিরুত্তর। মানে ওর লাইফের কোনো এম আমি আজ পর্যন্ত দেখতে পেলাম না যে জীবনে এটা আমার এম, এটা করতে ইচ্ছা, বা আমি have to do it, এটা আমাকে করতে হবে না। হ্যাঁ, ওর বয়স কম, ম্যাচুরিটি কম, ঠিক আছে, ভুল ওর দ্বারা হয়েছে সেটাও ঠিক আছে, ভুল থেকে তো মানুষ শুধরে নিয়ে নিজেকে পরিবর্তন করে, ওর মধ্যে কোনো পরিবর্তনই নেই। ও জীবনটাকে এইভাবেই কাটিয়ে ফেলবে, আমি বুঝি না। মানে একটা মানুষের জীবনের তো কোনো উদ্দেশ্য থাকে, ওর জীবনের উদ্দেশ্যটা কি? ও কোনো উদ্দেশ্য সেটই করে না। যতক্ষণ জীবনে উদ্দেশ্য সেট করবে না ততক্ষণ এরম ভ্যাগা ব্যান্ডের মতো ঘুরতে হবে। কি করবে, কেন করবে, কিসের জন্য করবে, কিছুই দেখা যাবে না। লোক আত্মীয় স্বজনের বাড়িতে থাকে না? অবশ্যই থাকে। কোনো প্রয়োজন পড়লে, কোনো চাকরি সূত্রে, কোনো ব্যবসা সূত্রে, কোনো পড়াশোনা সূত্রে অবশ্যই থাকে। তাহলে যখন কারোর বাড়িতে থাকে, তাহলে সেই বাড়ির তো পুরো ব্যাপারটার সঙ্গে তাকে অ্যাডাপ্ট করতে হবে। নাকি আমি যেরকম ছিলাম আমি সেরকমই থাকবো, দায়টা ওদের, ওদের দায় নেই কিছু, ওরা নেহাতি খুব ভালো মানুষ, তার জন্য ওরা কিছু বলে না, ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে। কিন্তু দায় কি ওদের কিছু আছে? দায় তো তোর, নিজেকে পরিবর্তন করার।
কোনো চেঞ্জিং নেই। নিজে বুঝতে পারছিস যে আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠি, আজ সিনেমা দেখার জন্য সকালবেলা উঠে গেছে, অন্য সময় না, সকালবেলা উঠি তাহলে আমার কায়িক পরিশ্রম হবে বা আমি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি যেটুকুনি করবি তাতে আমার এমনি ঘুম এসে যাবে, সেটাই তো ডিসিপ্লিন। তো এই লাইফটাই নিজেকে কন্ট্রোল কর, মানে কনভার্ট কর। কিচ্ছু বলার নেই রে, সত্যি বলছি কিচ্ছু বলার নেই। একটা সময় আমার মনে হতো যে হ্যাঁ ভাই মেন্টালি খুব ট্রমার মধ্যে দিয়ে গেছে, অনেক কিছু সহ্য করেছে, ছেলেটা কাছে নেই, এরকম এরকম ঘটনাগুলো ঘটলো, ওর সঙ্গে সবাই এরকম করলো, তার জন্য। এখন মনে হয় না, তুই নিজেকে পরিবর্তন করবি না, তুই কোনোদিনই চাস না যে কারোর সঙ্গে তুই অ্যাডজাস্ট করে চলবি। জীবনে যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা তোর মধ্যে নেই, আর তুই অ্যাডজাস্ট যদি না করতে পারিস পৃথিবীর কোনো জায়গায় গিয়ে তুই ভালোভাবে থাকতে পারবি না। কারণ কখনো সবাই আমার মতো হবে, আমি যেরকম বলবো সেরকম সেই সব ওয়েতে সব কিছু চলবে, হয় না। তোকে সব কিছুটা বুঝে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে। কোথায় তোর অ্যাডজাস্টমেন্ট? কেমন যেন উদ্ভট তোর আচরণগুলো নয়। কারোর বাড়িতে থাকছিস, তুই 12:30 উঠলে তোকে কি বলবে যে কেন তুমি 12:30 উঠছো? তারা তাদের ভদ্রতা মেনটেন করছে। কারণ তুই দেখলি যে যখন তুই মুভিটা দেখতে যাচ্ছিস তুই সকাল সকাল ঠিক উঠে পড়েছিস, তিনি স্নান করে নিয়েছে, তুই কিন্তু স্নান করতে পারিসনি। ভাব তাহলে, ওনার অভ্যেস আছে, তোর অভ্যেস নেই। তোর 4টের সময় স্নান করার অভ্যেস নাকি? 1টা 1:30টার সময় উঠে যদি টিফিন খাস, তারপরে নড়তে নড়তে তো তোর 3টে 4টের সময় স্নান করার অভ্যেস, ভালো কথা। তারপর 3টে 4টের সময় স্নান করার অভ্যেস, আর রাত্রিবেলা 2টোর সময় ঘুমানোর অভ্যেস। তোর সব অভ্যেসগুলোই অদ্ভুত অদ্ভুত, আর সেই অভ্যেসের মতো করে সবাইকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। বুঝতে পারছিস তারা কতটা তোর সঙ্গে মানিয়ে গুছিয়ে চলছে? তুই যেমন তোর সঙ্গে সেরমভাবে মানিয়ে চলছে। এটাই কিন্তু ক্ষমতা। কি বলবো আর, বেশি দিন যদি এরকমভাবে করতে চাস না তাহলে কোথাও গিয়ে তুই ঠিক মতো থাকতে পারবি না। কারণ মানুষ না, জানিস তো, নিজেকে পরিবর্তন করতে হবে, তবেই নতুন করে আবার কোনো জায়গায় আসবে। আর নিজের জীবনে একটা এম তৈরি কর যে আমাকে ভাই এটা করতে হবে। জীবনে কোনো এমই নেই, কোনো কিছু শেখার ইচ্ছাই নেই, কোনো কিছু ক্রিয়েটিভ জিনিস কিছু করার নেই। কত লোক তো ব্লগ করে, এই তো প্রীতিকেই দেখলাম ব্লগ করতে। সে প্রীতি কী করছে ব্লগের মধ্যে? ব্লগ ভালো করবার জন্য নতুন করে ডান্স ক্লাসে ভর্তি হয়েছে, ভালো কথা। তারপরে তো হচ্ছে আরও কত কিছু প্র্যাকটিস করে, সেগুলো করে, জিমে ভর্তি হয়েছে। ও তো রোগা ছিমছিমে, তবু জিমে ভর্তি হয়েছে, গান গান মানে নাচ করছে, ঠিক আছে। তারপরে ওই যে উত্তরবঙ্গে ওদের সঙ্গে কাজ করবে বলে, স্টেজ পারফরমেন্স করবে বলে ওদের সঙ্গে যোগাযোগ করেছে। ক্রিয়েটিভ কিছু করতে হবে, নাহলে এমনি এমনি ভিউজ হবে না।
তোরই বয়সী মেয়েটা মনে হয় তোর থেকেও ছোট, আমি ঠিক জানি না কত বয়স, কত তো ওর জীবনের উপর দিয়েও ঝড়ঝাপটা গেছে। শুনলাম যে ওর সমস্ত টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, তারপরে হচ্ছে বাড়ি ঘর দোর যা করেছিল তোর মতো, মানে সে তো বিয়ে ঠিয়ে করেছিল, রেজিস্ট্রি করে বিয়ে, মানে সেখানে তো বিয়ে, সেখানে ঘরদোর করেছে, সেই সব করে সব টাকা পয়সা নষ্ট করেছে, তা আবার নতুন করে শুরু করেছে, চ্যানেল চলে গেছে, আবার নতুন করে চ্যানেল খুলেছে। শুরু কর ভালো কিছুর, এমনিই লোকে ভিউজ দেবে। ভালো জিনিস দেখাতে হবে তো, ক্রিয়েটিভিটি দেখাতে হবে তো। আমি তোর সঙ্গে প্রীতির তুলনা করছি না, কিন্তু একটা জিনিস বোঝ, সেও তো নিঃস্ব হয়ে গেছে, তারও তো সব চলে গেছে, তারপরে তো ঘুরে দাঁড়িয়েছে, তুইও ঘুরে দাঁড়াস, ক্রিয়েটিভ কিছু দেখা। কত কিছু ক্লাস আছে, কত কিছু শেখা যায়, রান্নার কুকিং এ শেখা যায়, রেসিপি শেখা যায়, কত কিছু আছে, সেগুলো কিছু কর, একটা তো কিছু কর যেটার মধ্যে তোর ক্রিয়েটিভিটিগুলো বোঝা যায়, একটা তো কিছু শেখ যেটার মধ্যে থেকে তুই নতুন করে আবার এ করতে পারবি। রোজ তুই ওই মুভি দেখছি, খাচ্ছি, রান্না করা জিনিস খাচ্ছি, আর সন্ধ্যেবেলা হলে বাইরে গিয়ে স্ট্রিট ফুড খাচ্ছি, আর বাড়িতে এসে চিকেন ভাত খাচ্ছি, এটা মানে জল ঢালছি, এই করছি, ব্যাস হয়ে গেল। সুন্দর করে ঘর গোছানোও তো শিখিসনি যে সেটা দেখাবি। সারাদিন ওরা যে থাকে না, তুই কি করিস সেই সারাদিনে? কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।